Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটু অর্ডার কপি তুলে ধরেছি। এই অর্ডার কপি 8 তারিখে পাবলিশড হয়েছে, আর তার ভিত্তিতে প্রত্যেকেই আমরা যে বকেয়া বিল আছে তো সেইগুলো কিন্তু আমরা পেতে চলেছি। এখানে তিনটে বিল কিন্তু আমরা প্রত্যেকেই পেয়ে যাব। একটি হচ্ছে ইনসেন্টিভ, একটি সবজি বিল এবং অপরটি হচ্ছে বকেয়া অনারিয়াম। এই অনারিয়ামটা আমরা প্রত্যেক মাসেই অর্ডার যতদিন না পাবলিশড হচ্ছে ততদিন কিন্তু পাচ্ছি না। আগে এটা হতো না, আগে কিন্তু আমরা 1 থেকে 5 তারিখের মধ্যেই সবটাই পেয়ে যেতাম একসঙ্গে। আর এখন কি হচ্ছে, যতদিন না অর্ডার পাবলিশড হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হচ্ছে অনারিয়ামের জন্য। আর তাতে করে আমাদের প্রত্যেকেরই খুব সমস্যা হচ্ছে। তো কিছু করার নেই, যাই হোক। আর ইনসেন্টিভ কিন্তু আমরা প্রত্যেকে 3 মাসের পেতে চলেছি, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ। এই 3 মাসের ইনসেন্টিভ পেতে চলেছি। সহায়িকা দিদিমণিরা পাবেন 250 টাকা এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণিরা পাবেন 500 টাকা। তবে অনেকেই হয়তো বাধাপ্রাপ্ত হতে পারেন, কেউ কেউ, অনেকে নয়। এটা হচ্ছে যারা 100% হাইট ওয়েট বা হোম ভিজিট করেন না, তো তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তো যাই হোক, আপনারা পেয়ে যাবেন। আর সবজি বিল, আমাদের সবজি বিল প্রত্যেক মাসে আমরা ঠিকঠাক পাচ্ছি না, তো সেটাও যাই হোক চলে এসেছে। বিলগুলো আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব 2-1 দিনের মধ্যে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে আমি শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। Biswas Vlogs, tata.